তুমি কি গ্রামের ছেলে?
হ্যাঁ, কিন্তু
আগে জানলে তো তোমার উপর এত টাকা খরচই করতাম না। এত সুন্দর দেখতে ছেলেটা ডেটিং মারতে আসছে, গরিব পোলার দিয়ে আমার আর কোনো কাজ নাই, তার চেয়ে বরং ওর পকেট খালি করে দেই। এক্সকিউজ মি, এইটা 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 আর ওইটাও। আচ্ছা, আজকের বিলটা আমরা ভাগাভাগি করে দেই।
আচ্ছা।
আচ্ছা শোনো, আমি তোমাকে টাকাটা পাঠিয়ে দিতেছি। আচ্ছা আমি যাই যাই যাই।
কিরে, ব্লাইন্ড Date কেমন হলো? বেশ মজার ছিল।
কি রে, কালকে ডেটিংটা কেমন ছিল? আর কইস না, প্রথমে তো দেখতে মনে হয়েছিল কোনো বড়লোক হইব, কিন্তু পরে জানতে পারলাম একটা গ্যারাইম্মা পোলা। আরে ও তো আমাকে এখন ডিনারে যাইতে বলছে।
কাজ শেষ, আমি তোমাকে নিতে আসছি।
লাগবে না, তুমি এত দূর থেকে আসবে, শুধু শুধু টাকা নষ্ট। আমি বাসেই চলে যেতে পারবো।
আজকে আমাকে নিতে হবে না, আমি বাসায় যাব। আচ্ছা স্যার।
এই দোকানটা তো অনেক দামি, চলো অন্য কোথাও যাই। এই দোকানটা ভালো, অনেক আইটেম আছে আর দামও কম। আমরা এখান থেকে কয়েকটা আইটেম নিতে পারি। আপাই জ্যাকেটটা আপনাকে খুব মানাইছে, এখন ডিসকাউন্ট চলতেছে মাত্র ৮,০০০ টাকা। ও বাদ দেন, এই রংটা আমার ভালো লাগতেছে না।
কি হলো?
আর এই দোকানে জামা কাপড় অনেক দামি, আমি অনলাইন থেকে এরকম একটা কিনে নিবো। প্রেম করলে মানুষ বুঝি এমনই হয়ে যায়, সারাদিন ফুলের মতো হাসে। আমি তো দেখলাম একটা হ্যান্ডসাম ছেলে দামি গাড়ি নিয়ে অফিসের সামনে দাঁড়িয়ে আছে।
ধনেপাতা, গেটে একজন তোমাকে খুঁজছে। ধনেপাতা ছেলেটিকে গরিব ভেবে অবহেলা করেছিল, কিন্তু যখন সেই ছেলেই দামি গাড়ি আর আংটি নিয়ে বিয়ের প্রস্তাব দিতে এলো, তখন তার চোখ তো কপালে। ধনেপাতা, প্রথম দেখাতেই আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। তুমি কি আমাকে সারা জীবন তোমার খেয়াল রাখার সুযোগ দিবে?